কয়েক সপ্তাহ হলো আমরা জনমের পর্তায় দামে গরু দিচ্ছি, এ সপ্তাহে কি জনমের পর্তায়?
হ্যাঁ, আজকেও তাই দেবো।
সব বড় বড় গরু তো দেখতেছি, ছোট দামে দেখানো যাবে?
আজকে বিগ সাইজ গরু, ছোট দামের একটা আছে, তা মাঝারি।
আচ্ছা, আজকে দেবো দুধে বেশি দামে কম।
হ্যাঁ,
আচ্ছা, কতগুলো মাল আছে খামারে?
আমার আছে, ভরপুর আছে।
দেখাবো কয় পিস, বাছাই করে অল্প কিছু গরু দেখাবো আজকে, 5-7টা।
দেখি কয়েকটা করে দেখাবো, দেখি ওইরকমই।
সর্বনিম্ন দুইয়ের নিচে গাভী আছে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 11ই জানুয়ারি 2025 রোজ শনিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রাত্রি dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এখান থেকে এই ফার্মের মালিক রশিদ ভাই গাভী বিক্রি করে। প্রতি সপ্তাহে একটা করে প্রতিবেদন নিয়মিতভাবে এই ফার্ম থেকে আপনাদের দেখাই। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কতটুকু দুধ, প্রেগনেন্ট যে গাভীগুলো আছে এই গাভীগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাবেন, এই সকল বিষয়ে জানাবো। আপনারা যে যেখান থেকে যার কাছ থেকে গাভী গরু কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রশিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
ব্যবসা কেমন রশিদ ভাইয়ের?
আলহামদুলিল্লাহ ভালো।
গত সপ্তাহে প্রতিবেদনের গরুগুলো শেষ, আবার সব নতুন, তারপরে নতুন বছরের নতুন কালেকশন।
শেষ দেখাতে পারিনি। হ্যাঁ, নতুন নতুন কালেকশন।
আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমি মোহাম্মদ আব্দুর রশিদ, রাত্রি dairy farm, ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারোপাড়া।
আচ্ছা, আজ কয়েক সপ্তাহ হলো আমরা জনমের পর্তায় দামে গরু দিচ্ছি, এ সপ্তাহে কি জনমের পর্তায়?
হ্যাঁ, আজকেও তাই দেবো।
সব বড় বড় গরু তো দেখতেছি, ছোট দামে দেখানো যাবে?
আজকে বিগ সাইজ গরু, ছোট দামের একটা আছে, তা মাঝারি।
আচ্ছা, আজকে দেবো দুধে বেশি দামে কম।
হ্যাঁ,
আচ্ছা, কতগুলো মাল আছে খামারে?
আমার আছে, ভরপুর আছে।
দেখাবো কয় পিস, বাছাই করে অল্প কিছু গরু দেখাবো আজকে, 5-7টা।
দেখি কয়েকটা করে দেখাবো, দেখি ওইরকমই।
সর্বনিম্ন দুইয়ের নিচে গাভী আছে? দুইয়ের নিচে নাই।
দুইয়ের নিচে কোনো গাভী নেই।
আচ্ছা, উপরে কত দামের গরু আছে?
300-র উপরে গরু আছে একটা, একদম 30 গ্যারান্টি।
দুধ কত লিটার পর্যন্ত আছে? 30টা পর্যন্ত দুধ আছে।
হ্যাঁ, নিচে আছে 17, 18, 20 সেরকম।
নিচে কত লিটার আছে? গরু কি বিক্রি হয়েছে দু একটা? যে এরকম কাস্টমার আছে একটু কথা বলবো।
এই ভাই নিচে দুইটা আছে,
ভাই একটু কষ্ট করে ওঠা যায়, এক মিনিট একটু কথা বলবো। কোথা থেকে আসছে ভাইরা?
বাইরে থেকে শুনি।
আচ্ছা ভাই একটু আসেন, কথা বলি।
একটা দুধের নিচে, একটা প্যাকেট,
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ইসলাম।
ভাইয়ের নাম?
তুষার খান।
তুষার খান। ভাই আসছেন কোথা থেকে?
আমি আসছি গোপালগঞ্জ জেলা মুকসুদপুর উপজেলা থেকে।
আচ্ছা, এর আগে কখনো আসছেন হারুপাড়াতে?
হ্যাঁ, হারুপাড়া থেকে আমি আগেও গরু কিনেছি।
আচ্ছা, রশিদ ভাইয়ের কাছ থেকে কিনছেন কখনো?
না, আজকেই জি, আলহামদুলিল্লাহ খুব ভালো,
ফার্স্ট টাইম লেনদেন হয়েছে। তো লোক হিসাবে কেমন উনি? ওনার যে কালেকশন দেখতেইছেন চোখের সামনে আছে, কেমন কালেকশন?
খুব ভালো।
গোপালগঞ্জবাসীকে কোনো মেসেজ দিতে চান আপনারা এই ভিডিওর মাধ্যমে, বা খামারিদের কোনো মেসেজ দিতে চান?
হ্যাঁ, মোটামুটি হইতেছে যে খামারি আমাদের এলাকায় কম, গৃহস্থ যারা তারাই কেনে। তারপরেও আমি এখান থেকে আগে পরে নিচ্ছি, আজকেও যেটা রশিদ ভাইয়ের এখান থেকে নিলাম, আলহামদুলিল্লাহ খুব ভালো। যদি কেউ, হ্যাঁ, খুবই পড়তে না হলে কি দুইটা গাভি একটা কিনতে এসে দুইটা নিয়ে গেলাম,
পর্তা হয়েছে কি মনে হয়? আচ্ছা, মানে পর্তা হয়েছে জন্যই তো দুইটা নিচে।
একটা বাচ্চা সহ নিচে, পরে আবার ওই যে প্রেগনেন্ট একটা নিচে।
আর একটা গাভি প্রেগনেন্ট সহ একটা নিচ্ছি।
তো সব মিলিয়ে রশিদ ভাই আসলে মানুষ কেমন, এক কথায় উত্তর দিবেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুব ভালো, ইনশাল্লাহ।
ওনার কাছে আসা যাবে? আসলে আচার ব্যবহার ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টেনশন নাই কোনো, বিশ্বাসের জায়গা।
আচ্ছা আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, শুভ কামনা রইল আপনার জন্য, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো রশিদ ভাই চলেন এক এক করে আজকের গাভী দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান। এক নম্বর সিরিয়ালে রশিদ ভাই মাশাআল্লাহ বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন আজকের সর্বোচ্চ বড় এবং সর্বোচ্চ মনে হয় বেশি দুধের গাভী নাকি?
এবছরে সবচেয়ে বেশি দুধের গরু যেটা দোয়াল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা তো প্রেগনেন্টে অনেকেই দেখাই 25-30 মুখে বলে দেন, বাস্তবে তো আসলে দহন যেগুলো করা যায় এগুলো কম পাওয়া যায়।
আসলে আমার মুখের কথা নাই, গাভীটা এখন দোয়াইলে একবার 18 থেকে 19 কেজি দুধ হবে একবার।
হ্যাঁ, আপনার কি সৎ সাহস আছে এখন দহন করার?
একবারে দোয়ায় দেখা দেবো। তারপরে বাচ্চাটা প্রায় 15 দিন হয়ে গেছে, একবারে পরিপূর্ণ 30 কেজি দুধ এসে দুই বেলা দোয়ান করে দেখে নেবে।
আমি কিন্তু তাহলে গরু দেখাবো কম, দহন করব। দুধ ক্লিয়ার। আচ্ছা মাশাআল্লাহ, বাচ্চার ছেলে না মেয়ে?
ছেলে বাচ্চা,
ষাঁড় বাচ্চা, বাছুরের বয়স 15 দিন, রেড ফ্রিজিয়ান বাচ্চা হইছে।
15 দিন। রেড ফ্রিজিয়ান খুব ভালো একটা বাচ্চা কিন্তু।
আচ্ছা, এটা সকালে যদি 18-19 আসে, বিকেল বেলা আবার কত লিটার আসবে?
হ্যাঁ, বিকেলবেলা একবারে জিনিয়ন 12 থেকে 13 কেজি দুধ হবে।
আচ্ছা, তার মানে সব মিলে 30টা বোঝাই দিবেন ইনশাল্লাহ।
আমি 30টা গ্যারান্টি দিচ্ছি,
যে কেউ নাড়াচাড়া দহন করতে পারবে তো?
যে কেউ একদম স্বাধীন, সাত টাত কিচ্ছু লাগবে না।
দহনের সময় তো দেখবো যে ছাদ টাদ লাগে কিনা। দেখি এখন 18-19 কেজির পালান, চিটা হয়ে যেতে হবে কিন্তু রশিদ ভাই।
এই যে পালানটা একদম চিকন হয়ে যাবে। এই যে এগুলো কিন্তু সব দুধ, এটা পানির কিন্তু কোনো,
আচ্ছা, না পানি তো থাকার কথা না, 15 দিন বাচ্চার বয়স আর পানি থাকবে কেন?
একদম দোয়াই দিলে একদম খালি হয়ে যাবে।
কালকে বিকেলে দহন করা হয়েছিল।
বিকেলে একবার সন্ধ্যা পরে দোয়ান হয়েছে।
আচ্ছা, তার মানে এখন যা আছে, হ্যাঁ আমি দেখলাম।
ওটা কেবল নিয়ে আসলাম কিন্তু আমি একবারে গেরস্তর বাড়ি থেকে দোয়া কিনে নিচ্ছি কালকে।
আচ্ছা, গাড়ির থেকেও নামলো মাত্র। আচ্ছা, এখন তাহলে 18টা দুধ দহন করা যাবে।
এখন 19টা দুধ দহন করা যাবে।
আমরা 18টা পেলেই খুশি। 18টা এখন হলে বিকেলে অনায়াসে 12টা হবে। দাম কত চাচ্ছেন এটার?
দাম চাচ্ছি 3.5, 350।
350। কথা বলার সুযোগ আছে?
আসলে ওই রকম সুযোগ তো আর দেই না, দুধ না মিললে রিটার্ন।
দুধ যদি না মেলে তাহলে কি কত? 2 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ, এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান জাতের, বয়সে 6 দাঁত হয়েছে, খিল আছে, দ্বিতীয় বাচ্চা, 2 নম্বর বাচ্চা, ছেলে বাচ্চা।
বয়স? খিল আছে? কত নম্বর বাচ্চা? 2 নম্বর বাচ্চা। ছেলে না মেয়ে বাচ্চা? ষাঁড় বাচ্চা সঙ্গে।
হ্যাঁ, বাছুরের বয়স 5-6 দিন হয়েছে।
বাছুরের বয়স কয়দিন? 5 থেকে 6 দিন।
হ্যাঁ,
কতবার করে টানা হচ্ছে?
দিনে 3 বার টানা হয়। এ গাভীটা সকালবেলা এক টানে 12 থেকে 13 কেজি দুধ দহন করা একবারে, বিকেলে 7 কেজির মতো টানতেছি।
একবারে। বিকেলে আবার দহন করলে কত লিটার হয়? একবারেই 7 কেজি।
হ্যাঁ,
তাহলে 12 আর 7 19, এগুলো পরিপূর্ণ দুধের গ্যারান্টি কত লিটার?
20 প্লাস থাকবে, 20টা গ্যারান্টি দেওয়া যাবে।
আচ্ছা, 4 বাটে সমান দুধ।
4 বাটার সমান দুধ, 20টা গ্যারান্টি।
আচ্ছা, 20টা গ্যারান্টি। দাম কত চাচ্ছেন রশিদ ভাই এটার?
দাম চাচ্ছি
কত?
2,25,000।
225।
দাম করা যাবে না কিন্তু, একদম 2,25,000।
একদম, একদম কত? 20 ভাঙবেন না?
না,
225 একদম, দুধ 20টা গ্যারান্টি।
একদম দুধ 20টা গ্যারান্টি।
চলেন আমরা 3 নম্বরে গাভী দর্শকদের দেখাই। 3 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের বাচ্চা সহ। কি জাতের গাভী এটা?
এটা একদম রানী শঙ্কর বলে, হলস্টিন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ
আচ্ছা, ভালোবেসে বলে রানী শঙ্কর।
হ্যাঁ, 4টে হয়েছে।
দাঁত কয়টা? মাত্র 4 দাঁত। 4 দাঁত। কত নম্বর বাচ্চা?
ফার্স্ট বাচ্চা, প্রথম বাচ্চা, বকনা বাচ্চার সাথে, অনেক সুন্দর একটা গরু কিন্তু।
প্রথম বাচ্চা। আচ্ছা আচ্ছা, গরুর চেয়ে একটু বাচ্চার পার্সেন্ট কম, তবে গাভীর পার্সেন্ট বেশি।
হ্যাঁ,
বাছুরটির বয়স কয়দিন?
বাচ্চার বয়স আজ 4 দিন হচ্ছে।
4 দিন। কতবার করে চিপতিছেন?
এখন দিনের মধ্যে 3-4 বার টানা হচ্ছে।
3 থেকে 4 বার করে টানা লাগে। কত কেজি দুধ পাওয়া যাচ্ছে 3-4 বারে?
ওইটা দুই বেলাতে 18 গ্যারান্টি দেওয়া যাবে।
18 লিটার গ্যারান্টি দেওয়া যাবে।
হ্যাঁ,
কতদিন পরে আসবে? আজকাল আসলে হবে?
আজকালে 3-4 দিনকার বাচ্চা তো পরিপূর্ণ দুধ আসবে না।
5-7 দিন পরে আসলো, বুকিং রাখলো, রাখবেন?
হ্যাঁ, রাখা যাবে 18 লিটার গ্যারান্টি।
18 লিটার গ্যারান্টি। এগুলো দ্বিতীয় রাউন্ডে 20 ক্রস করবে না?
20 ক্রস করবে, এবিএনও করতে পারে।
আচ্ছা, তবে 18টা গ্যারান্টি।
18টা গ্যারান্টি, একদম 2,35,000 টাকা।
দাম কত চাচ্ছেন রশিদ ভাই? 235 ফিক্সড প্রাইস, কোনো দরদামের সুযোগ নাই।
হ্যাঁ, ফিক্সড প্রাইস। না,
চলেন আমরা 4 নম্বরে যে গাভী রয়েছে, 4 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের। সিরিয়ালে আরো একটি বিশাল সাইজের গাভী নিয়ে আসছেন, প্রায় একের কাছাকাছি বডি।
হ্যাঁ, এটা রেড ফ্রিজিয়ান গাবি, অনেক সুন্দর একটা গাবি কিন্তু।
কি জাতের গাভী এটা? আচ্ছা, রেড ফ্রিজিয়ান। এখন তো দু একদিন পর পরই দেখা যাচ্ছে রেড ফ্রিজিয়ান রশিদ ভাইয়ের কাছে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, অনেক সুন্দর একটা গাভী। দাঁত কয়টা?
রাতে 6টা সেকেন্ড বাচ্চা দিবে।
6 দাঁত, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে।
হ্যাঁ, পেটে বাচ্চা,
পেটে বাচ্চা আছে। কতদিন টাইম আছে?
এখনো 1 সপ্তাহ টাইম নিবে।
একটু নেড়ে চেড়ে দেখানো যায় শান্তশিষ্ট কেমন? কিছু বলবে না?
এই যে পেটের তলে বসে থাকলেও, পেটের তলে বসে থাকলেও কিচ্ছু বলবে না।
আচ্ছা, এগুলো ভরবে রশিদ ভাই?
এই যে চামড়া কিন্তু একদম পাতলা,
আচ্ছা, এগুলো কভার করবে না?
এখনো যে লড়তেছে, পালানটা তো টাইট হয় না।
আচ্ছা, কতদিনের মধ্যে টাইট হয়ে যাবে পালান?
বিয়ে নেওয়ার এক আধ দিন আগে,
আচ্ছা, কতদিনের মধ্যে বিয়ে হবে আপনার কি মনে হয়?
এখনো তাও 8 থেকে 10 দিন টাইম আছে।
জার্নি করবে যে কোনো জায়গায় যাবে।
যে কোনো জায়গায় নিয়ে যাবে, যে কোনো
তলা কিন্তু খারাপ হয় নাই রশিদ ভাই, দ্বিতীয় বিয়ান হিসাবে এগুলো তো বিয়ানের পরে অনেক সময় বাচ্চা দেখা যাচ্ছে পালান বড় হয়ে যায়।
এখনো ধরে নাই তো,
রশিদ ভাই, এগুলো কত লিটার দুধ দিবে?
এই তলা ধরে নাই এখনো। এটা আশা করতেছি 25-26 দুধ আসবে।
25 থেকে 26-এর আইডিয়া।
হ্যাঁ,
এটার জেনুইন একটা গ্যারান্টি দেন তো, দ্বিতীয় রাউন্ডের গরু সর্বনিম্ন কত লিটার দুধ দিবে?
একদম 25টা গ্যারান্টি দেওয়া যাবে।
বাটা গ্যারান্টি, চালানের পিছনে লিখিত গ্যারান্টি,
বাটা গ্যারান্টি পিছনে লিখিত, যেহেতু বিয়েন দেওয়া গরু আমার তো জানা।
সিরিয়াল লাগানো দাম দিয়ে দেন একটা, একবারে বাপ ছেলে লাইন ধরানো দাম।
দাম চাইলে এটা কিন্তু 2,80,000ও চাওয়া যায়, একদম 2,45,000, 245, একদম মাটি কাটার দাম বলছি না।
এত চাবেন না তো, একদম 245 ফিক্সড, 40 করে দেই একদম, একবারে বাপ ছেলে লাইন ধরবে, একদম
আমার এই গরুটা কিনা আছে একটু কমে, কিন্তু আগে কিনা 40 বেশি লাভ হবে না,
40, একদম একদম। যে আগে বুকিং দিবে গরু তার।
40।
ঠিক আছে, চলেন আমরা 5 নম্বরে গাভী দর্শকদের দেখি।
5 নম্বর সিরিয়ালে রশিদ ভাই আজকের প্রতিবেদনের সর্বশেষ গাভী, এটাও কিন্তু বিগ সাইজের গাভী বাচ্চা সহ। কি জাতের গাভী এটা?
এটা ফ্রিজিয়ানের সাথে jersey cross।
Friesian Jersey mixed.
হ্যাঁ, বয়সে 4 দাঁত,
বয়স কয় দাঁত? 4 দাঁত। কত নম্বর বাচ্চা?
প্রথম বাচ্চা দিবে,
4 দাঁতে ফার্স্ট বাচ্চা। ছেলে না মেয়ে বাচ্চা?
ছেলে বাচ্চা।
সঙ্গে হচ্ছে ষাঁড় বাচ্চা। বাছুরটা কোন জাতের?
বাছুরটা ফ্রিজিয়ান হয়েছে
ফ্রিজিয়ান বাচ্চা, এটা তো আর কোনো ক্রস নাই।
না, বাছুরের বয়স 3 দিন হচ্ছে।
বাছুরের বয়স কয়দিন? 3 দিন। আচ্ছা, কতবার করে টানা লাগে গাভীকে?
এখন দিনে 3-4 বার টানা হচ্ছে।
3 থেকে 4 বার। কত কেজি দুধ পাওয়া যাচ্ছে 3-4 বারে?
এখন সারাদিনে আর কি 15-16 পাওয়া যাচ্ছে।
15 থেকে 16 লিটার সারাদিনে। আচ্ছা, এগুলো 2 টান দিবেন আর কতদিন পরে?
এই তো বাচ্চাটা করতে 8-10 দিন হওয়া লাগবে।
8 থেকে 10 দিন বাচ্চার বয়স হলে দুইবার করে টানা লাগবে। দুই টানে কত লিটারের গ্যারান্টি থাকবে?
এটা দুইটা না 18 লিটারের গ্যারান্টি দেওয়া যায়,
18 লিটার দুধের গ্যারান্টি আছে, জেনুইন গ্যারান্টি।
Genuine guarantee.
প্যাডের পিছনে লেখা লিখিত গ্যারান্টি,
আমার তো গ্যারান্টি মানে তো দেখছোই, প্যাডের পিছনে দেখা দেখি
প্যাডের পিছনে লেখা গ্যারান্টি। যারা না আসবে আর আসলে তো দুধ দেখেই নিয়ে যেতে পারবে। দাম কত চাচ্ছেন রশিদ ভাই?
2,05,000 টাকা
2,05,000 টাকা। শেষ গাবিটা ফিক্সড করা যায় না, একদম করা যায় না?
ফিক্সডই তো, একদমই করে দিচ্ছি, একবারে সমান সমান।
একদম করে দেন, একদম বলে দেন। ভাঙিয়ে দিই, ভাঙা যাবে না।
না ভাঙা যাবে না, এত সস্তা আর কে দিবে?
95, 95।
না 95 করা যাবে না, একদম ফিক্সড দাম 2 লাখ।
গরু কিন্তু বিক্রি অনেক। 201 দাম। রশিদ ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01719 40 59 81 এই হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, এটাতেই মহর্ষেব আছে। দর্শক যারা এই ভিডিওটা দেখলো রশিদ ভাই, তাদের উদ্দেশ্যে সংক্ষেপে কোনো মেসেজ বা আজকের দাম নিয়ে কিছু বলতে চান?
আমার বেশিরভাগ কাস্টমার কিন্তু সরাসরি আসে।
আপনার গরু তো বড় গরু, তো আসলে ক্যামেরাতে আইডিয়া করা যায় না।
এই যে মাত্র দুইটা এখন লোড হয়েছে গাড়ি, সরাসরি এসে দেখে গেছে।
হ্যাঁ, আচ্ছা, ওনাদের একটা সাক্ষাৎকার তো আমরা ইনশাল্লাহ দেখাই দেবো।
হ্যাঁ,
তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।